আজকে আমরা নিয়ে চলে এসেছি খাসির ভুড়ি দিয়নে শোলা কচুর জমজমাট রেসিপি।
मारे गुलाटी है मोरा जिया, मोरी कलाई ना मोड़ो पिया।
তো সবার প্রথমে এই খাসির ভুড়ি গিলাক এই পুকুরের জলে ভালো করে পরিষ্কার করে নিব। তো চলো শুরু করে দিই।
এবার চলো বন্ধুরা, এবার শুরু করে
খাসির ভুঁড়িটা কিন্তু এক নিমেষে একদম চকচকা করে একদম ধুই ফেলানো। এবার এই ভুঁড়ি গিলা গরম জল দিয়ে ভালো করে এবার পরিষ্কার করে নিব। জল কিন্তু প্রচন্ড গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিব হচ্ছে খাসির ভুঁড়ি। আর খাসির ভুঁড়ি গিলা আমরা ছোট ছোট করে পিস করে নিয়ে আই. এবার এই পিস গিলা হচ্ছে ডুবামো আর ওঠামো, বাস। দেখা পান কি হারে একদম ফস ফস করে উঠি যাহা, এত সুন্দর না সুবিধা উঠাইতে,
দেখো বন্ধুরা কি আর উঠে।
একবারে পরিষ্কার হয়ে যায়, একবারে পরিষ্কার। একইভাবে সব ভুঁড়ি গিলা একদম পরিষ্কার করে নিব।
এবার ভুটিলা ভালো করে পিস করে নিব।
এবার শোলা কচু লাখো বেশ সুন্দরভাবে পিস পিস করে কাটিয়ে নিব। কড়াই দিয়ে দিয়ে আছে তেল। এবার শোলা কচুলা ভালোভাবে ভাজে নিব। দিয়ে দিব হাফ চামচ নুন, হলুদের গুঁড়া। শোলা কচুগুলা কিন্তু পুরোপুরি ভাজা নিয়ে একদম কমপ্লিট। এবার কড়াই থেকে উঠাই নিব। দিয়ে দিব এবার পেঁয়াজ কুচি, পেঁয়াজগিলা কিন্তু বেশ গলি আসিয়া, এ সময় দিব একে একে মশলাপাতি। আদা বাটা, রসুন বাটা, ধনে জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, সামান্য নুন, 1 চামচ হলুদ গুঁড়া। এবার ভালোভাবে মশলাগুলা কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য জল। মশলা থেকে কি পরিমাণে তেল ছাড়ি দিয়া, মানে পুরোপুরি মশলা কিন্তু একদম কষানো কমপ্লিট। এবার দিয়ে দিব khashir vuri। এবার মশলার সঙ্গে খাসির ভুড়িলাক ব্যাপকভাবে একদম কষিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব সঙ্গে গোটা রসুন। khashir vuri কিন্তু একেবারে জমজমাটভাবে কষিয়ে নিয়ে নিই। এবার দিয়ে দিব sola kuchu। এবার শোলা কুচুলাকেও কিন্তু ভুঁড়ির সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার এ সময় দিয়ে দিব হচ্ছে জল। এ সময় দিব গরম মশলা বাটা। ফাইনালি khashir vuri আর শোলা কুচুর কিন্তু ফাটাফাটি রেসিপি একদম কমপ্লিট। এবার নামাই নিব।
এই বন্ধুরা দেখো, এই ছোলা কুচি আর ভুটিয়ে যা হলে দারুণ হলে। প্রয়োজন পড়লে তোমরা ট্রাই করবেন, একবার ট্রাই করে দেখিবেন। আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো বন্ধুরা, তোমরাও যদি খাসির ভুঁড়ি সব থেকে সেরা রান্না শিখবা চান, তাহলে এই ভিডিওটা একদম মিস করবেন না, পুরোটাই দেখিবেন। আর তোমরা যদি খুব সহজভাবে একদম দারুণ দারুণ রান্না দেখবা চান, তাহলে Rajbanshi Randhon অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, একদম ছড়াই দিবেন, বন্ধু বান্ধবী দাদা বৌদি সবাই ঠিকানা ছড়াই দিবেন।